হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি। এটা কোথায় বলো তো? ফলের বাজার। কোথায়? শিয়ালদা মার্কেট। শিয়ালদা মার্কেট এটা মনে হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এটা কোনোদিন কেউ ভোরবেলা যদি শিয়ালদা এসছো তাহলে এই বাজারটা তোমরা দেখতে হবে প্রতিদিন। ওই 6টা 7টা 8টা অবধি থাকে বাজারটা, উঠে যায় সঙ্গে সঙ্গে। তারপর এই মানে ভোর থেকে বসে এটা শুনেছি, সব জায়গার থেকে ট্রেনের এখানে লোকাল ট্রেনে সব আসে, ফল টল আসে, সব পাইকারি রেটে এখানে সব বিক্রি হয়। আর বাজারটা এই যে আমরা স্কুল ছেলেকে স্কুল থেকে এসে পরে আমরা একটু ঘুরছিলাম, যে ফল কিনতে গেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এইটা বাজারটা সত্যি খুব ভালো, এমনি কম দামে মানে রেটে তোমরা ফল নিতে গেলে এই বাজারে চলে আসতে পারো। এখানে সবজি দাম দর করে নিলে, সবজি নয় ফল, ফল আর সবজির ভিতর দিকে আছে বাজার। এটা মানে আজকে মেট্রো স্টেশন এটা শিয়ালদা। আর আমরা এখানে বাজারে একটু ঘুরছিলাম, আমি যতটা পেরেছি ভিড়ের মধ্যে একটু ভিডিও তোমার সাথে করলাম। এই যে লিচু এখন বিক্রি হচ্ছে, তারপরে সব রকম এই যে খেজুর দেখো, গাছের ডালে যে পাকা খেজুরগুলো হয় ডাল কেটে নিয়ে চলে এসছে, পাইকারি সব বিক্রি হচ্ছে খেজুর, সব রকম এখন নতুন নতুন সব যত ফল পেয়েছে সব ফল এখানে পাওয়া যাচ্ছে। তোমরা যদি চলে আসতে পারো শিয়ালদা বাজার। আর ভোরে এই বাজারটি থাকে, তারপর ভেতর দিকে বসে বাজার, আরও ফলের বাজার আছে। আর কম রেটের মধ্যে পেয়ে যাবে তোমরা সব বাজারে এখানে। আর আমরা একটু ঘুরলাম, সেই জন্য তোমার সাথে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই এই যে কামরাঙা দেখো বিক্রি হচ্ছে কত। বাই বাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তোমার সাথে একটু বাজারের পরিবেশটা শেয়ার করলাম। Bye bye.